টাঙ্গারবেড়িয়া পঞ্চানন সেবা সংঘ এবারে পেল বাহাত্তর ঘন্টার তরফ থেকে সেরা মণ্ডপ ও প্রতিমা সম্মান।
আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার টাঙ্গারবেড়িয়ায় আমরা মণ্ডপ আর প্রতিমার উপরে শ্রেষ্ঠ প্রাইজ বাহাত্তর ঘন্টা সাপ্তাহিক পেপার ও বাহাত্তর ঘন্টা ইউটিউব টিভি চ্যানেলের পক্ষ থেকে আমরা প্রাইজটা তুলে দিলাম।
পঞ্চানন সেবা সংঘ কি? পঞ্চানন সেবা সংঘ কি? পঞ্চানন সেবা সংঘ কি? বাহাত্তর ঘন্টা কি? বাহাত্তর ঘন্টা কি? বাহাত্তর ঘন্টা কি? আমাদের এই মণ্ডপ তৈরি হয়েছে প্রায় আড়াই মাস ধরে, আর প্রতিমা শিল্পী গোপাল সর্দার জেলেরহাট। আর আমাদের এই পূজা পনেরো বছরে পদার্পণ করেছে। এবারের থিম হচ্ছে স্বপ্নগুলো মেলুক ডানা সবুজ প্রাণে এসে।
তাদের হাত দিয়ে উদ্বোধনটা হলো।
আমাদের ক্লাবের পঞ্চানন সেবা সংঘের প্রাক্তনী যারা যারা আগে প্রতিষ্ঠা করেছিল এই ক্লাব, সেই প্রাক্তনী আর গ্রামের বয়োজ্যেষ্ঠ মানুষদের দিয়ে আজকের এই পূজা উদ্বোধন করা হয়েছে।
এই পূজা উপলক্ষে আপনাদের ওখানে কি কি থাকছে অনুষ্ঠান?
এই পূজা উপলক্ষে আমরা বস্ত্র বিতরণ বা কুমারী পূজা থাকছে। কুমারী পূজার পরে আমরা ষাট ঊর্ধ্ব বিধবা মায়েদের পূজা করি, সেই পূজাটাও আমাদের বৈশিষ্ট্য রাখে। আমরা একশো জন ষাট ঊর্ধ্ব বিধবা মায়েদের মাতৃজ্ঞানে পূজা করি প্যান্ডেলে বসিয়ে নবমীর দিনে।
আর সমাজসেবামূলক অনুষ্ঠান কি কি থাকছে?
সেই অনুষ্ঠান বলতে গেলে বস্ত্র বিতরণ থাকছে, সাধারণ গরিব মানুষদের কচিকাঁচা বাচ্চাদের ধুতি লুঙ্গি কাপড় এইসব বিতরণ করা থাকছে। এছাড়া আর দুর্গাপূজাতে কোনো, আর এমনি তো আমরা সচেতনতামূলক প্রচারটা রাখছি, সেফ ড্রাইভ সেভ লাইফ, বৃক্ষরোপণের উপরে, তারপরে স্বাস্থ্য স্যানিটাইজেশন বা ডেঙ্গুর উপরে আমরা প্রত্যেক দিন একটা প্রচার রাখছি।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকদের উদ্দেশ্যে বা এই বার্তা দেবো যে আমাদের এই পনেরো বছরে পড়লো পঞ্চানন সেবা সংঘের পূজা, এই পূজার এই থিম আপনাদের সকলের নজর কাড়বে। আপনারা আসুন, এই পূজা দেখে আপনাদের মনোরঞ্জন করুন। আমার মনে হচ্ছে এই পূজা আপনাদের মনে ভালো জায়গা তৈরি করে নেবে।
আপনার নাম আর পরিচয়?
আমি সনাতন মণ্ডল, পঞ্চানন সেবা সংঘের সভাপতি। পঞ্চানন সেবা সংঘ কি? পঞ্চানন সেবা সংঘ কি? পঞ্চানন সেবা সংঘ কি? বাহাত্তর ঘন্টা কি? বাহাত্তর ঘন্টা কি? বাহাত্তর ঘন্টা কি?